হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও আজকে নতুন একটি ক্লিনিং ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে দেখেই বুঝতে পারছেন যে বটিটা আমার কতটা চকচকে ঝকঝকে হয়েছে। এটি কিন্তু এরকম বটি ছিল না, এটি কিন্তু অনেক ময়লা হয়েছে। তো প্রথমে দেখে বুঝতে পারছেন আমার বটিটা কতটা নোংরা হয়েছে। এই বটিটা বিয়ের পর থেকেই এই বটিটা ব্যবহার করছি, নিজে এই বটিতে ধার করে থাকি। এই বটি ধার করে নেওয়ার পর কিন্তু নতুনের মতো হবে, তাও আবার যে ঘরোয়া উপায়ে। তো নিজের কাজ নিজেই করতেই আমি বেশি পছন্দ করি, তাই আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে বটি চকচকে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো টমেটো দিয়ে কিন্তু এই বটিটা একদমই চকচকে শাইনিংয়ের মনে হবে, নতুন কিনে নিয়ে এসেছেন এরকম। আপনাদের বাসায় বটি, দা, কাঁচি যা আছে সব কিছু যতই পুরনো কালচে দাগ ও জং ধরুক না কেন, আপনারা এই প্রসেসে আপনারা কিন্তু ধার করে নিতে পারবেন। তো চকচকে করে পরিষ্কার করে নিতে পারবেন। তো প্রথমে আমি এক টুকরো টমেটো দিয়ে এইভাবে বটিটা ম্যাসাজ করে নিব। এতে করে বটির মধ্যে যে ময়লাগুলো একদম পাতলা করে নরম হয়ে উঠে যাবে। সেজন্য দুই পাশে আমি বটির মধ্যে টমেটোটাকে সুন্দরভাবে আলতোভাবে রসটা লাগিয়ে নিচ্ছি, যাতে এই ময়লাগুলো সহজেই নরম হয়ে যায় এবং উঠতে সাহায্য করে। এরপরে আমি দিয়ে দিব বটির মধ্যে এক চামচ লবণ। লবণটা দিয়ে তারপরে আবার টমেটোটা দিয়ে লবণটাকে সুন্দর করে বটির গায়ে লাগিয়ে দিব। তো এটা সুন্দর করে এভাবে আলতোভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি পুরো বটির মধ্যে, যেন পুরো বটির গায়ের মধ্যে লেগে যায়। এতে করে কিন্তু এই বটির ময়লাগুলো অতি তাড়াতাড়ি উঠে যাবে, সেই জন্য কিন্তু নরম হয়ে যাবে। এই যে দেখুন, আমি সুন্দর করে টমেটো দিয়ে লবণটাকে সুন্দর করে বটির গায়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আলতোভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি এভাবে আলতোভাবে লাগিয়ে দিচ্ছি পুরো বটির গায়ে। তো এরপর এভাবে লাগিয়ে সুন্দর করে লাগিয়ে রাখছি। এই যে দেখুন কত সহজেই কিন্তু আমি লবণটাকে পুরো বটির গায়ে লাগিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব চা পাতা, এক চামচ পরিমাণে আমি দিয়ে দিব চা পাতা। চা পাতাটা দিয়ে আবারও টমেটোটা দিয়ে একটু করে ঘষে নেবেন। আর আমি একটু সুন্দর করে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি চা পাতাটা বটির গায়ে, যাতে করে চা পাতাটা একটু নরম নরম হয়ে বটির গায়ে লেগে যায়। সেজন্য টমেটোটা দিয়ে সুন্দর করে আবারও চা পাতাটাকে ম্যাসাজ করে দিচ্ছি বটির গায়ে। এভাবে আলতোভাবেই কিন্তু এটা ম্যাসাজ করতে হবে। তারপরে সুন্দর করে এবার পরে নিয়ে নিলাম একটা তারের মাজনি। তারপরে এখানে দিয়ে দিলাম ভিম লিকুইড।
ভিম লিকুইড দেওয়ার পরে তারপর বটিটার মধ্যে ঘষে নিচ্ছি। এভাবে আপনারাও কিন্তু ঘষে নেবেন। এই যে আমি ঘষে ঘষে নিচ্ছি, এভাবে ঘষে নিলে কিন্তু দ্রুতভাবেই ময়লাগুলো উঠে আসতেছে। এই যে দেখুন, আমি কিন্তু আলতোভাবে ঘষা দিচ্ছি, তারপরেও কিন্তু ময়লাগুলো উঠে আসতেছে। এই যে আমি আপনাদের অল্প একটু ঘষে দেখিয়ে দিচ্ছি যে এটা কত দ্রুতই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে মাজনিটা দিয়ে সুন্দর করে, যে মাজনিটা দিয়ে আমরা হাঁড়ি পাতিল মাজি সেই মাজনিটা দিয়েই ঘষে নিলেই কিন্তু উঠে আসতেছে ময়লাগুলো। আপনারা দেখে বুঝতে পারবেন যে কত সহজে এটা উঠে আসতেছে। এরপরে আপনাদের এই যে দেখিয়ে দিচ্ছি যে কত সহজে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখে বুঝতে পারছেন কত দ্রুতই এটা কিন্তু উঠে আসতেছে। কতটা ময়লা ছিল আমার বটিটা, কতটা নোংরা হয়েছিল। এভাবে স্ক্রাবারটা দিয়ে, তারের মাজনিটা দিয়ে আমি এখন পুরো বটিটা এভাবে ঘষে ঘষে নিচ্ছি। একটু জোরে এখন ঘষা দিচ্ছি যে দ্রুতভাবেই যেন উঠে আসে। তো এভাবে করে আমি পুরো বটিটাই ঘষে ঘষে নিচ্ছি এভাবে মাজনিটা দিয়ে। এভাবে আপনারা আপনাদের বাসায় যত পুরনোই বটি হোক না কেন, দা, বটি, ছুরি, যে কোনোই পুরনো কালচে দাগ পড়ুক না কেন বা জং ধরে যাক না কেন, আপনারা কিন্তু এই প্রসেসে করে নিতে পারবেন। খুব দ্রুতভাবেই আপনার বটি, দা, ছুরি সব কিছুই ধারও করে নিতে পারবেন এবং পরিষ্কারও করে নিতে পারবেন, যত কালচে দাগেই হোক না কেন এবং যত পরিমাণে জং ধরুক না কেন। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি এক পাশে কিন্তু তারের মাজনিটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরের পাশেও কিন্তু এভাবে মাজনিটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন আলতোভাবে ঘষে দিলেই কিন্তু উঠে আসছে ময়লাগুলো। আমার খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বটিটা ধারও হয়ে গেল এবং কি চকচকে মুখ পরিষ্কারও হয়ে গেল। আমরা যারা গৃহিণী আমরা কিন্তু জানি বটি কিন্তু সব কাজের ক্ষেত্রেই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যতই ছুরি ব্যবহার করি না কেন বটি কিন্তু ব্যবহার করে থাকি, বিভিন্ন কাজের ব্যবহার করে থাকি। তো এভাবে যদি বটি বাসায় ধার করে নিতে পারি, তো দেখুন কতটা বটির ময়লা কিন্তু কালচে দাগ উঠে গেছে। তো আপনারাও কত সহজে বটি পরিষ্কার করে নিতে পারবেন এবং নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে আপনাদের বটিগুলোও। তো এভাবে আমি ঘষে ঘষে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। এই যে দেখুন, এরপরে আমি একটা টমেটো দিয়ে ঘষে ঘষে দিচ্ছি যে আপনাদের দেখানোর জন্য যে কতটা পরিষ্কার হয়েছে। এরপরে আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে বটিটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন আমার বটিটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটা বটি কতটা ময়লা নোংরা ছিল, কত অল্প সময়ের মধ্যে আমি পরিষ্কার করে নিয়েছি, কতটা চকচকে হয়েছে, নতুনের মতো ধারালো হয়েছে। আজকে পর্যন্ত আমার এই টিপসটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।